বন্ধুরা, প্রকৃতির কন্যা জাফলংয়ে আপনাকে স্বাগতম।
হোটেল জাফলং পয়েন্ট দেখতে পাচ্ছেন, এখানে থাকার সুব্যবস্থা রয়েছে। হোটেল জাফলং পয়েন্ট দেখতে পাচ্ছেন ভিউ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই যে ভারতের মেঘালয় রাজ্য, আর তামাবিল বর্ডার দিয়ে পার হওয়ার পর আপনাকে এখানে আসতে হবে। যে সামনে যেই বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন, রাস্তা দেখতে পাচ্ছেন, ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন সেটা আমি বুঝতে পারছি না, তবে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে এখানে এই বাজারটি হচ্ছে ডাউকি বাজার। এই ডাউকি বাজার হয়ে আপনাকে যেতে হবে ভারতের মধ্যে, অর্থাৎ তামাবিল বর্ডার দিয়ে পার হয়ে এখানে আসতে হবে এই ডাউকি বাজার। ডাউকি বাজার থেকে আপনি আপনার ডলার চেঞ্জ বা আপনার সব কিছু ওকে করে নিয়ে আপনি ভারতের মধ্যে ঢুকতে পারবেন। আর সেই স্থানটি আমি দেখাচ্ছি বন্ধুরা, বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাউকি বাজার, ভারতের মেঘালয় রাজ্য। একেবারে মন ছুঁয়ে যাওয়া ভিউ। এই পাহাড়গুলি দেখে একেবারে কতটা সুন্দর, কতটা মনোরম, কি ভিউ বলে বোঝানো সম্ভব নয়। কি ভিউ এখানকার, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে কতটা মনোরম, কতটা দৃষ্টিনন্দনিক এবং কতটা সুন্দর এক সবুজের নিসর্গ সম ভিউ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি বাজার। এবং সেই সাথে এই যে পাহাড়গুলি দেখতে পাচ্ছেন, মনোরম এক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা মেঘালয় রাজ্যের এই পাহাড়গুলি। বন্ধুরা আমি একেবারে ডাউকি শহরটার আরও কাছাকাছি চলে আসছি। এখানে আমি ওইখান থেকে ওইখান থেকে দেখাচ্ছিলাম, ওইখান থেকে যে ওইখানে ওই পয়েন্টটা দেখাচ্ছিলাম, তো এখান থেকে আমি একেবারে আরও কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন ডাউকি শহর, ভারতের মেঘালয় রাজ্য। আর ওপারকার গাড়ি ঘোড়া সব চলা দেখা যাচ্ছে। এত কাছাকাছি, এত একেবারে নিকটেই, তবু এমন একটা মানে নিয়ম নীতি রয়েছে যার জন্য আমরা যেতে পারছি না ভারতে। অর্থাৎ আপনি যখন তামাবিল বর্ডারে আসবেন, তামাবিল বর্ডার থেকে সব ইমিগ্রেশন শেষ করে আপনাকে এই ডাউকি শহর দিয়েই ভারতের যে কোনো স্থানে আপনি যাইতে চাইবেন, সেই ভারতের সেই স্থানে আপনাকে আপনি যেতে পারবেন এই ভারতের ডাউকি শহর। আর এই যে পাহাড়গুলি কতটা মনোমুগ্ধকর, কতটা দৃষ্টিনন্দনিক, সেটা বলে বোঝানো সম্ভব নয়। পাহাড়ের পর পাহাড়, একটা করে পাহাড়, মানে যেদিকে যতদূর চোখ যাচ্ছে শুধু পাহাড় আর পাহাড়। আর এই পাহাড়ের মধ্যে এই ডাউকি শহরটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে গোটা এই সাইডে সাইডে চলে গেছে ডাউকি শহরটা, দেখতে পাচ্ছেন।
এইগুলো হচ্ছে বাংলা বাংলাদেশের স্থাপনা। এখানে বিভিন্ন প্রকার হোটেলের সামগ্রীর দোকান রয়েছে, বিভিন্ন প্রকার দোকান রয়েছে এবং থাকারও জায়গা রয়েছে এই জাফলং জিরো পয়েন্টে। এখানে আপনি ইচ্ছে করলে রাত্রি যাপন করতে পারবেন এখানে। আর এই যে bus stand, Jaflong bus stand, এই যে এদিকে এখানে রয়েছে সীমান্তবর্তী এলাকার ড্রোন উড্ডয়ন সম্পূর্ণ নিষেধ এবং এখানে বিজিবি আইন মেনে চলার জন্য কড়া সতর্কবার্তা দিয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রকৃতি কন্যা জাফলং এ আপনাকে স্বাগতম, দেখতে পাচ্ছেন। ট্যুরিস্ট প্লেস, ট্যুরিস্ট পুলিশ এটা দিয়েছে এই সাইনবোর্ডটি, দেখতে পাচ্ছেন। জাফলংয়ের বিজেপি এটা দিয়েছে, ট্যুরিস্ট পুলিশ দিয়েছে, দেখতে পাচ্ছেন তার ভিউ আপনারা। আর এখানে ডাউকি শহরটা আরও কাছাকাছি, আরও কাছাকাছি চলে আসছে, দেখতে পাচ্ছেন, একেবারেই কাছে, একেবারে কাছে। আর এই যে এখানে আরও একটি সাইনবোর্ড দেওয়া রয়েছে সামনে, বাংলাদেশ ভারত সীমান্ত অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ, নিয়ম মেনে চলুন, বিজিকে সহায়তা করুন। অপরূপ অপরূপ সুন্দর এক দৃষ্টিনন্দন ভিউ। আমি আরও কাছাকাছি চলে আসলাম, ডাউকি শহরে আরও কাছাকাছি চলে আসলাম, দেখতে পাচ্ছেন কতটা কাছে আসছি, একেবারে একেবারেই কাছে। এই যে এই যে ডাউকি শহর, এই যে ওই যে লম্বা এদিকে পর্যন্ত গেছে শহরটা, মেঘালয় রাজ্যের ডাউকি শহর। অপরূপ অপরূপ সুন্দর এক মন মাতানো ভিউ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনারা কতটুকু ক্যামেরা দেখতে পাবেন ঠিক জানি না, তবে আমি একেবারে স্পষ্ট দেখতে পাচ্ছি কাছেই, একেবারে কাছেই। আর এই যে সামনে পিলার দেওয়া রয়েছে, সীমান্ত পিলার দেওয়া রয়েছে এখানে।
না না না, এই মেইন জায়গায় ছবি তোলা হবে নাই। এই জায়গা না দেখো।
ওখানে ওপারের গাড়ি ঘোড়া সব কিছু দেখা, যানবাহনগুলি যেগুলো চলছে সব দেখা যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। মন মাতানো ভিউ, মন ছুঁয়ে যাওয়া ভিউ যাকে বলে, তার সব বিদ্যমান এখানে দেখতে পাচ্ছেন। এই যে জাফলংয়ের ভিউ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই প্রথম জাফলং আসছি, দেখে অভিভূত, অভিভূত একেবারে। জাফলং বাজার দেখতে পাচ্ছেন, জাফলং বাজার। আর এখানে যে কালো চশমাগুলো আছে দেখতে পাচ্ছেন, এখানে ইচ্ছে মতো আপনি নিতে পারবেন রোদ্রে ভ্রমণ করার জন্য, রোদ্রে ট্রাভেল করার জন্য এগুলো আপনি নিতে পারবেন জাফলং বাজার থেকে। লালমাটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন জাফলং বাজারে।
জাফলং বাজারে ভিউ দেখতে পাচ্ছেন, জাফলং বাজার, সাত রং চা এখানে পাবেন আপনি। এই যে সামনে যে স্টল থেকে সাত রং চা পাবেন। আর সামনে দেখতে পাচ্ছেন জাফলং ভিউ রেস্টুরেন্ট, সেই সাথে প্যারিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন সামনে। এই যে এই যে এখানে প্যারিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আর জাফলং ভিউ রেস্টুরেন্ট দুটোই পাশাপাশি একেবারে লাগা দেখতে পাচ্ছেন আপনারা। ডাউকি স্টোর, বাংলাদেশেও ডাউকি স্টোর রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে ডাউকি স্টোর, জাফলংয়ের এই বাজারের মধ্যে এই স্টোরটি।
বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন। সেই সাথে বন্ধুরা আমার এই অভিনব ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথেই থাকুন আর দেখতে থাকুন প্রকৃতির কন্যা জাফলংয়ের অপূর্ব সুন্দর নিসর্গ সম ভিউ।
রূপময় জাফলংয়ে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, এমনি করে আমার এই চ্যানেলে ট্রাভেল ভিডিও সহ বিভিন্ন রকমের মেডিকেল টিপসের ভিডিও আপলোড দিতে হবে, তা দেখতে হলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডাউকি শহরের এই পাহাড় ঘিসে, পাহাড়ের কোল ঘিসে রয়েছে মায়াবী ঝর্ণা। আর সেই ঝর্ণা ভিডিও আমার আগামী ভিডিওতে থাকবে। আজকে আমার এই ভিডিও এখানে শেষ হয়ে যাবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ছেলেগুলি আসতেছে ঝর্ণায়, মায়াবী ঝর্ণাতে গোসল করার পরে এই ছেলেগুলি ফিরে আসতেছে। আমিও যাবো ঝর্ণা দিকে এখন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর, কতটা মনোমুগ্ধকর এবং কতটা দৃষ্টিনন্দনিক ভিউ এই প্রকৃতির কন্যা জাফলংয়ের, তা সহজেই বোঝা যায় ভিউ দেখি। বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমার এই ভিডিও শেষ হয়ে যাবে।
জাফলং জিরো পয়েন্ট দেখতে পাচ্ছেন, জাফলং জিরো পয়েন্ট,
তো এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
একেবারে জাফলং জিরো পয়েন্টে রয়েছে। আর এই সামনে চারিদিকে চারিদিকে ভিউ দেখতে পাচ্ছেন জাফলং জিরো পয়েন্টের।
ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।